আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা সবসময় ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আপনাদেরকে দেশ এবং প্রবাসের যে ভাইয়েরা আছেন আপনাদেরকে সবসময় সর্বদা ভালো রাখেন। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আমি আপনাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিব যে আসলে মেয়েরা প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা করে কিভাবে। আজকে যাকে নিয়ে ভিডিও করব সেই মেয়েটার নাম হচ্ছে লিমা। তার বাসা হচ্ছে আপনার বরিশালে। যদিও তারা প্রতিটা ভিডিওতে আপনার তাদের এক একটা নতুন নতুন নাম ব্যবহার করে, নতুন নতুন ঠিকানা ব্যবহার করে। আজও তো ওদের প্রকৃত নাম এবং কি প্রকৃত ঠিকানা জানা কারো পক্ষেই সম্ভব না, কেননা ওরা তো হচ্ছে চিটিংবাজ। তো এই মেয়েটা দাবি করতেছে যে আসলে তার বয়স 25 বছর এবং কি যৌতুকের জন্য তার বিয়ে হচ্ছে না। রূপে গুণে সুন্দরী এবং কি বডি ফিটনেস সব দিক দিয়েই A to Z number 1। আপনারা চাইলে, কেউ চাইলে কিন্তু এই প্রিয় যে বোনটা আছে তাকে বিয়ে করতে পারেন, আপনারা সংসার করতে পারেন। তো আগে আপনারা ভিডিওটা লক্ষ্য করুন।
আসসালামু আলাইকুম, আমার নাম লিমা, আমার বাড়ি হলো বরিশাল। আমি যৌতুকের টাকার জন্য আমার বিয়ে হচ্ছে না। আমার বয়স হলো 25 বছর।
শুনতে পারলেন তো এই মেয়েটা কি বললো? আসলে এই সমস্ত যে মেয়েগুলো, তাদের অভ্যাস হচ্ছে আপনার প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা করা, এবং কি আমার প্রবাসে যে রেমিটেন্স যোদ্ধা যে ভাইয়েরা আছেন তাদের কাছ থেকে আসলে যথেষ্ট পরিমাণ টাকা ধান্দা করা এবং কি যথেষ্ট পরিমাণ ফায়দা লুটা। ওরা কিন্তু আসলে ইউটিউবে প্রতিবেদন নামে যে ডিজিটাল ভিক্ষা, ওরা কিন্তু আসলে বিয়ে করতে আসে না, বিয়ে বসতে আসে না। ওরা আসে শুধু মালদার পাঠি এবং কি আপনার টাকাওয়ালা যে ভাইগুলো তাদের কাছ থেকে আসলে টাকা ধান্দা করার জন্য। এই সমস্ত যে মেয়েগুলো, প্রত্যেকটা মেয়ের স্বামী আছে, সংসার আছে, শ্বশুর আছে, শাশুড়ি আছে এবং কি ননদ আছে, সন্তান সন্ততি সবকিছু আছে, কিন্তু এটা হচ্ছে ওদের একটা পেশা। আমরা যেমন বিভিন্ন জায়গায় আমরা চাকরি করি, ওরাও কিন্তু এরকম একটা চাকরি করে। শুধু হচ্ছে আমরা নিজের কষ্টের উপার্জনের টাকা, নিজের শরীরের রক্ত পানি করে টাকা ইনকাম করি, ওরা মানুষের কাছ থেকে ধান্দা করে। এই সমস্ত মেয়েগুলো আসলে একটা সময় এই ভিডিওগুলো করতো আপনার দৌলতদিয়া যে নিষিদ্ধ পল্লীর যে মেয়েগুলো, তারা কিন্তু এই ভিডিওগুলো করতো, তারা এই ভিডিওগুলো করতো। কিন্তু সাম্প্রতিক সময়ে বর্তমানে দেখতেছি যে আসলে এই যে মেয়েগুলো, আমার ধারণা মোতাবেক প্রত্যেকটা মেয়ে এই সমস্ত আপনার যৌন পল্লীর যে মেয়েগুলো তাদের সাথে কোনো না কোনো মিল নিশ্চয়ই আছে। কেননা প্রকৃত মানুষ কখনো মানুষের কাছ থেকে ধান্দা করতে পারে না, প্রকৃত মানুষ কখনো মিথ্যা কথা বলতে পারে না। কিন্তু আপনারা ওদেরকে যদি একটু দেখেন তাহলে বুঝবেন যে আসলে ওরা সত্য কথা বলতেছে। আজও তো ওরা যদি 1000 কথা বলে, এর মধ্যে কোনটা সত্য কথা বলছে আপনারা কখনোই আসলে বুঝতে পারবেন না, কেননা ওরা হাসি মুখে মিথ্যা কথা বলে।
এই সমস্ত মেয়েগুলো হচ্ছে বারো বাতারি। ওই যে বলে না যে অডিও কল 500, ভিডিও কল 1000, এই সমস্ত মেয়েগুলো দিয়েই এই কাজগুলো সম্ভব। আর যেই সমস্ত যে পুরুষরা ওদের বউদেরকে আসলে এই সমস্ত ভিডিও করতে দেয়, আমি তো মনে করি ওরা হচ্ছে লিঙ্গ ছাড়া সিংহ। ওদের যদি ভালো কোনো আসলে অ্যাবিলিটি থাকতো, ভালো সক্ষমতা থাকতো, তাহলে কখনোই ঘরের বউকে আসলে পরের সামনে প্রেজেন্ট করতো না। আর আমাদের যে দেশটা, আমরা আসলে খুবই দুর্ভাগা একটা জাতি, যেই দেশে নারী নির্যাতনের মামলা হয় কিন্তু পুরুষ নির্যাতনের মামলা হয় না। আমাদের দেশটা এমন একটা দেশ, নারী নির্যাতনের মামলা হয় কিন্তু পুরুষ নির্যাতনের মামলা হয় না। বহু পুরুষ গবেষণায় বলে যে আপনার সাইকোলজি বলে যে আসলে অধিকাংশ পুরুষ মারা যায় মেয়েদের মানসিক বা মানসিক টর্চারের কারণে। অধিকাংশ পুরুষই কিন্তু মারা যায় ওদের কারণে। এবং যে প্রিয় প্রবাসের যে ভাইয়েরা, আপনারা আসলে সবসময় চিন্তা করেন যে আসলে আমার ভালো একটা সুন্দরী একটা বউ হবে, এটা আসলে দোষের কিছু না। কিন্তু দোষের হচ্ছে আপনারা যখনই এই সমস্ত মেয়েদেরকে নিয়ে সংসার করতে চান, আজও তো আপনারা সংসার করতে পারবেন না। যদি আপনারা কেউ ভেবে থাকেন যে আসলে এই মেয়েটা হয়তো এখন বাটপারি করতেছে, চিটারি করতেছে, তাকে আমি ভালোবাসা দিয়ে মানুষের মতো মানুষ করে গড়ে তুলবো, যদি আপনারা এটা মনে করেন, আমি মনে করবো আপনারা বোকার স্বর্গে বাস করতেছেন, বোকার রাজ্যে বাস করতেছেন। কেননা আপনার কয়লা দিলে কখনো ময়লা যায় না, এই কথাটা মনে রাখবেন। ওরা ছেলেবেলা থেকে যারা চিটিংবাজি বাটপারে শিখে আসছে, এখন পর্যন্ত চিটিংবাজি করতেছে এবং ভবিষ্যতে এটাই করে যাবে। তো আপনারা যারাই এই সমস্ত ভিডিওতে আসক্ত, আমি আপনাদের কাছে হাত জোর করে বলতেছি, আপনারা এখনো সময় আছে, আপনারা এই সমস্ত কার্যকলাপ থেকে সরে আসেন। আর নয়তো আপনারা যে দেউলিয়া হবেন এটা 100% গ্যারান্টি। কারণ আমার কাছে ইতিমধ্যে অনেক প্রমাণ আছে, অনেক প্রমাণ আছে। ওরা বিয়ের নামে অনলাইনে বিয়ে করে, যেই বিয়ের কোনো ভিত্তি নেই। আপনার কাছ থেকে টাকা নেবে, আপনাকে ব্লক করে দিবে, এটাই হচ্ছে অনলাইনে বিয়ে। তো এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র সতর্কমূলক, কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। খোদা হাফেজ।